আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ানি আরম্ভ করছইন, মুয়াজ্জিনে ইকামত দিছইন। فجاء رسول الله صلى الله عليه وسلم, এমন সময় নবীজি তশরিফ আনছইন। নামাজ চলের, والناس بالصلاة, মানুষ নামাজর মাঝে, আল্লাহর নবীয়ে তশরিফ আনছইন। নামাজ যে সময় আরম্ভ অই যায়, ই সময় ঘরে ঘরে যদি কেউ আইলে কানো উবাইতা, যেন জাগা পাইন অনো উবাইতা। আল্লাহর নবীয়ে তশরিফ আনছইন, কানো উবাইতা? আল্লাহর নবী সামনে দিয়া রওয়ানা দিছইন, সাহাবায়ে কেরাম অকলে বুঝিলিছইন, কেউ ডাইন দিকে, কেউ বাউ দিকে, হরিয়া রাস্তা দিছইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فتخلص به, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সফ ফিরিয়া, حتى وقف في الصف, আল্লাহর নবী একবারে আগলা সফো তশরিফ নিছইন, في الصف মানে অউ একবারে আগর সফ যেটা, অউ সফো নবীজিয়ে তশরিফ নিছইন। তো নেওয়ার বাদে আবু বকর সিদ্দিক তো ইমামতিত নামাজ পড়াইতরা, তাইন ই ধ্যানও নাই। فصفق الناس, মানুষে সাহাবী অকলে, মুসল্লি অকলে তালি বাজাইছইন, উল্টা তালি বাজাইছইন, এমন ভাবে তালি বাজাইছইন। وكان أبو بكر في صلاته لا يلتفت। আবু বকর সিদ্দিক নামাজো লাগলে ডাইন বাউ তাকাইতা না, ধ্যান করতা না, শুধু আল্লাহর ধ্যানো নামাজ পড়াইতা। আল্লাহর নবী পিছনে, আবু বকর সিদ্দিক সামনে, ই ধ্যানও নাই। فلما أكثر الناس التصفيق, সাহাবায়ে কেরাম অকলে জোর জোর করিয়া, বেশি বেশি করিয়া তালি বাজানি আরম্ভ করছইন। আবু বকরর ধ্যান ছুটিছে। ধ্যান ছুটতে সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু التفت فرأى رسول الله صلى الله عليه وسلم। আবু বকর সিদ্দিকে পিছন দিকে ফিরিয়া চাইছইন, আল্লাহর নবীয়ে তশরিফ লইয়া আইছইন। আবু বকর সিদ্দিক করে দিয়ে উঠছইন, মুসল্লা ছাড়ি দিতা চাইছইন নামাজর জাগাত থাকিয়া। আল্লাহর নবীয়ে ফরমাইছইন, "اثبت مكانك, জাগাত থাকো।" আবু বকর জাগাত থাকছইন না, বরঞ্চ নবীজির এই হুকুমর উপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু فرفع يديه فحمد الله, আর আত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করতরা। নামাজ কিন্তু চলতে আছে মুসলমান অকল, নামাজ চলে। আবু বকর সিদ্দিক করে আইতরা, আল্লাহর নবী জাগাত থাকার লাগি ফরমাইতরা। আবু বকরে নবীজির আদেশ পাইয়া আল্লাহর তারিফ করতরা, হাত উঠাইয়া। নামাজ কিন্তু টুটিছে না, নামাজ চলতে আছে। আবু বকর পিছনে আই গেছইন, আল্লাহর নবী আগে তশরিফ নিছইন। আল্লাহর নবী নামাজ পড়াইছইন, বাকি নামাজ দেখ নাই। পড়ানির বাদে নবীজিয়ে যে সময় সালাম ফিরাইছইন, ঘুরিয়া আবু বকর সিদ্দিকরে ফরমাইছইন, "ও আবু বকর, ما منعك أن تثبت مكانك إذ أمرتك؟
হে আবু বকর, যখন আমি তুমারে কইলাম তুমি জাগাত থাকো, আবু বকর মুসল্লা ছাড়িয়া কেনে পিছনে আইলায়? আবু বকর সিদ্দিকে যে জবাব দিছইন, হে আহলে সুন্নাত ওয়াল জামাতর মানুষ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তাজিমর বুনিয়াদ সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখিয়া গেছইন। আবু বকরে ফরমাইছইন, "মা কানা লি ইবনি আবি কুহাফাতা আন ইউসাল্লিয়া বাইনা ইয়াদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।" ইয়া রাসূলুল্লাহ, আবু বকর, আবু কুহাফার ছেলে আবু বকরর লাগিয়া ই কথা কখনো সম্ভব নয় যে আল্লাহর নবী পিছনে থইয়া আমি আবু বকরে আগে নামাজ পড়াইতাম। কউক্কা সুবহানাল্লাহ। আরে ফরজ নামাজ চলতেছে, আল্লাহর নবী তশরিফ নিতরা, আবু বকর ঘরে দিয়া মাতরা, ইটা নামাজ রয় নি? নামাজ রয় না, কিন্তু ই নামাজ রইছে না বাতিল অইছে? নামাজ জাগাত রইছে। সাহাব অকল, তাজিমর বুনিয়াদ এবং রাসূলুল্লাহর মহব্বতর এবং তাজিমর বুনিয়াদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজর ভিতরে দেখাই দিয়া গেছে। আমরা তো নামাজর বারে থাকিয়া যে তাজিম করি, সেই তাজিমর উপরে আপত্তি আয়। আবু বকর সিদ্দিকে নামাজর ভিতরে মুসল্লা ছাড়িয়া নবীজির তাজিম করিয়া দেখাই দিয়া গেছইন। পেয়ারা হাজিরিন, এখানে লম্বা তকরির করার সময় নাই, এর লাগি আমি আর আগে দিন আগিয়া ওখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।